নির্বাচন কমিশনার নাসির উদ্দিন তিনি ইদানিংকালে বেশ ঘন ঘন ক্যামেরার সামনে আসতেছেন। এটা তো তার সময়, সে তো আসবেনই, সামনে নির্বাচন আর তিনি নির্বাচন কমিশনার। তিনি বেশ কিছু কথা বললেন আজ, সেটা হলো এরকম, যারা আগামী নির্বাচনে ভোট কেন্দ্র দখল করবে তাদেরকে তিনি দাঁত ভাঙ্গা জবাব দিবেন, তাদের স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করবেন। একটা সমস্যাটা হলো মানুষ মনে করে সে বিএনপির পকেটে যেয়ে বসে আছে। ইশরাক কেসের ভিতর দিয়ে তিনি প্রমাণ করছিলেন তিনি বিএনপির পকেটে, ইশরাকের গ্যাজেট তিনি প্রকাশ করছিলেন। যদি এমন হয় আগামী নির্বাচনে বিএনপির দোষ ত্রুটি, এই দখলবাজিগুলো তিনি চোখ বন্ধ করে যদি থাকেন, ওগুলো যদি না দেখেন, আর বাকিদের যেগুলো নির্বাচন কেন্দ্র আছে সেগুলো যেখানে পাশ করতেছে এনসিপি বা জামাত, সেখানে যদি তিনি ষড়যন্ত্র করেন, যদি বলেন যে ওখানে ওই টুসটাস হয়েছিল, সেফটি পিন পড়ছিল আর বন্ধ করে দিলাম, তখন কি হবে? কেননা তিনি তো বিএনপির পকেটে যেয়ে বসে আছেন।